ধুপ করে একটা আওয়াজ হয়, তো আমি যাই তাও সামনের দিকে। তখন আমার ভিতরে হঠাৎ একটা ভয় ঢুকে, চমকায় উঠি। তো আমি আর কিছু না তাকে সামনে হাঁটি। আর একটু হাঁটার পরে তো আমার পিছ দিয়ে কি যেন কি একটা ফিক্কা মারছে বা ইট সামথিং এমন। গ্রামে ঘুরতে গেছিলাম 3-4 মাস সামথিং এমন। রাত্রেবেলা, রাত তখন বাজে 1 থেকে 1:30 এমন। আমি রাতে ঘর থেকে বের হই। রাতে ঘর থেকে বের হই, তখন ঘরে কারেন্ট ছিল না, তো ঘরে অনেক গরম হচ্ছিল। তো আমি ঘর থেকে বের হই। তো ঘর থেকে বের হওয়ার কারণে তো আমি হাঁটতে হাঁটতে পুকুর সাইডে যাই। তো পুকুর সাইডে যাওয়ার পর কিছুক্ষণ ওখানে বসি। তো তখন দেখি ঝড়ের মতো হচ্ছে, তো আমি ভাবলাম বাসায় চলে যাবো। তখন বাজে 1:30 এমন। ভাবলাম বাসার দিকে চলে যাব না, তখন বাতাস কম ছিল। তো আমি যখন বেরোছি তখন যখন পুকুর পাড়ে কিছুক্ষণ বসছি তখন অনেক বাতাস ছিল, তখন আবহাওয়া অনেক ভালো, ঝড়ের মতো আবহাওয়া, বৃষ্টি পড়তেছে না কিন্তু বাতাস। তো আমি যাই ওইদিকে, যাওয়ার পরে কিছুক্ষণ বসি, তখন ওরকম কিছুই তো দেখা যায়নি, তখন ভয় পাই নর্মাল। তো আমি যাই, যাওয়ার পরে যখন ছিলাম 10-15 মিনিট বসেছিলাম। তো আমি এরপর যখন ঝড়ের মতো নামতেছে তখন আমি ভাবলাম বাসার দিকে চলে যাই। বাসার দিকে ওই টাইমে যাবো, তো ভাবলাম একটু ঘুরে যাই, পরে একটু ঘুরে যাই, ওই মানে জঙ্গল দিকে দিকে, গ্রামে সহজে যাওয়া হয় না। তো আমি গেছি জঙ্গলের ওই দিক, তো যাচ্ছি যাচ্ছি এমন সময় পুকুরের সাইডে জঙ্গল, জঙ্গল বলতে বড়, কিন্তু ওই জঙ্গলের ভিতর দিয়ে আবার আমার বাসার পিছের সাইডে যাওয়া যায় শর্টকাটে। তো আমি এই সাইডটা ঘুরে যাইনি। জঙ্গল বলতে লাইক অনেক গাছপালা, তারপর বাঁশঝাড় এগুলো আছে অনেক। তো জঙ্গলে অনেক আগে মুরব্বীরা বলে অনেক কাহিনীও হয়, তাও আমি গেছি ওখানে। শুনছি আগে বাঁশঝাড়ে নাকি বলে অনেক রকম কিছু সিমটম দেখা গেছে অনেক রকম জিনের। তো আমি তাও গেছি। না না, আমি নর্মাল আমার মতো হাঁটছি, ওইরকম কিছু চিন্তা ছিল না রাত্রেবেলা। হ্যাঁ হ্যাঁ, তখন মনে আসেনি এরকম কোনো কথা। তো পরে আমি আমার মতো যাই। তো যাওয়ার পরে যখন ওখান থেকে যাচ্ছিলাম রাত্রেবেলা, পরে জঙ্গলের ভিতর দিয়ে ঢুকি। ঢুকার পর তখন কিছু সমস্যা হয়নি, কিন্তু যখন একটু ভিতর দিয়ে গেছি তখন জঙ্গলে অনেক গাছপালা নড়তেছে, বাতাস। তো আমি তাড়াতাড়ি একটু হাঁটছি, অন্ধকার অনেক, কিছু দেখা যায় না। হ্যাঁ, ফ্ল্যাশ লাইট, ফোনের ফ্ল্যাশ লাইট অন। তো আমি যাচ্ছি, পরে যাওয়া মতো পরে আমাদের জঙ্গল ওই সাইডের জঙ্গলে তো বাঁশঝাড় একটু ভয়ঙ্কর টাইপের, তো ওখানে অনেক ভয়ানক ভয়ানক অনেক কাহিনী হয়। তো আমি ওই এত মাথা ছিল না, বাঁশঝাড়ের জন্য ওখানে এত জিনিসটা ভয়ানক হয়ে যায়, তো মানুষ ওখানে যাইতে চায় না সহজ। তো রাতে তো আমি এত কিছু তখন আমার মাথায় ছিল না, তো আমি গেছি। তো যাওয়ার কারণে পরে ওখানে আমি যাচ্ছিলাম, পরে পিছ দিয়ে একটা বিকট আওয়াজ আসে। হ্যাঁ হাঁটতেছি, পরে পিছ দিয়ে একটা কিছু জোরে নিচে পড়ে গেলে তো এমন একটা আওয়াজ হয়েছে, ধুপ করে একটা আওয়াজ হয়। তো আমি যাই তাও সামনের দিকে, তখন আমার ভিতরে হঠাৎ একটা ভয় ঢুকে, তো আমি চমকায় উঠি। তো আমি আর কিছু না তাকে সামনে হাঁটি, কেন ওখানে শুনছিলাম পিছে তাকাইতে হয় না, তো এমন, তো আমি আর তাকাইনি পিছে। তখন এরকম লাগতেছিল, কিন্তু ওইরকম এত ছিল না। তো আমি তাও এগুলো অ্যাভয়েড করে সামনে গেছি। যাচ্ছিলাম, তখন পিছ দিয়ে আরো কয়েকবার এরকম আওয়াজ হয়েছে সেম। পরে আমি একটু হাঁটার পরে তো আমার পিছ দিয়ে কি যেন কি একটা ফিক্কা মারছে বা ইট সামথিং এমন কিছু। তো আমি এবার দাঁড়াই, আমার পিঠে লাগে, তো আমি এবার দাঁড়াই। তখন আমার ভিতরে একটা ভয় ঢুকে। যখন আমি যাচ্ছিলাম তো আমার পিছে যখন কেউ ইট দিয়ে মারছে, তখন আমি হঠাৎ থেমে গিয়ে আমি ভয় পেয়েছি, কেন আমার পিছনে তো কেউ থাকার কথা না এত রাত, এত গভীর রাতে জঙ্গলে। তো আমি দাঁড়িয়ে যাই সাথে সাথে। তো দাঁড়ায় পিছে দেখি, তো দেখা মাত্র কেউ থাকে না। তো আমি আমার পিঠে যখন ঢিলটা লাগে তখন আমি থেমে যাই। তখন আমি থামি 1-2 মিনিট, পিছে তাকাই দেখি কেউ আসে না। পিছে আমি পুরো ঘুরি, লাইট দিয়ে ফ্ল্যাশ লাইট দিয়ে পিছে ঘুরে পুরো দিই, পরে দেখি না কেউ থাকে না। কেউ না থাকার কারণে তখন আমার ভিতরে একটা ভয় ঢুকে, তখন কেউ নাই, কেউ মারার কথা না। তো আগেও কয়েকবার এরকম আওয়াজ হয়েছে পিছে, তাও আমি কিছু না, পরে ওইটা আমার ভিতরে ভয় ঢুকে। তো আমি কিছু না ভেবে পরে সামনের দিকে দৌড় দিই ভয়। পরে দৌড় দেওয়ার পরে আমি দৌড় দিতে পরে সামনে আর কিছু হয় না। পরে আমি ডিরেক্ট বাসায় যাওয়ার পরে আমি আম্মুকে বলি এসব কাহিনী। পরে আম্মু বলছে আমাকে, বলছে লাইক ওখানে এরকম অনেক রকমের সমস্যা থাকে, তো ওখানে কেন গেছো এত রাতে বা এমন। পরে আমি বলছি আমি বুঝি না, আমি ভুলেও গেছিলাম, এত কিছু আমার মাথায় ছিল না, আমি এই কারণে গেছিলাম। মাঝখান দিয়ে যখন হাঁটতেছিলাম তখন আমি কয়েকবার লাগে আমার পিছে মনে হয়েছে আমার পিছে কেউ হাঁটতেছে, তো আমি কয়েকবার ঘুরে তাকাইছি, কিন্তু কেউ ছিল না। হাঁটার শব্দ পাওয়া যাচ্ছিল, লাইক পিছে যে কেউ হাঁটে বা এমন অল্প ডিস্টেন্সের মধ্যে 5-7 হাত দূরে এমনই কেউ হাঁটতেছে বা বোঝা যায়। হ্যাঁ, মনে হচ্ছিল আমার 5-7 হাত দূরে কেউ হাঁটতেছিল, তো পায়ের শব্দ শোনা যাচ্ছিল এমন না, লাইক আমি হাঁটতেছি, তো আমি হাঁটার পরে কিছুক্ষণ শোনার পর আমি থেমে গেছি, থেমে যাওয়ার পর ওই শব্দ শোনা যায় না, পর আমি একটু হাঁটলে আবার শোনা যায় না। তো যখন একটু সামনে হাঁটা শুরু করছি তখন পিছ দিয়ে আবার শোনা গেছে শব্দ, তখন আমি থেমে গেছি। তো থেমে ওই ইট পরে একটু সামনে যাওয়ার পর আবার ওই ইট মারছে পিছ দিয়ে, ওই ইটের কারণে পর আমি থেমে যাই। পরে থেমে তো ওই বাসায় গেলাম দৌড় দিয়ে। না, দৌড়ানোর সময় আর কিছু হয়নি, লাইক দৌড়ানোর সময় আমি দৌড়ে একবারে বাসায় চলে গেছি। তখন আবার বৃষ্টি, মানে ফোঁটা ফোঁটা বৃষ্টি, গুঁড়া বৃষ্টি শুরু হয়ে গেছে, তো আমি একবারে এক দৌড়ে বাসায় চলে গেছি। দৌড়াইছি লাইক ওই তখন ভিতরে ভয় ঢুকে গেছে অনেক, তো এই কারণে তখন মনে হচ্ছিল বা কিছু একটা আছে বা কিছু হ্যাঁ কিছু হতো, তাই আমি দৌড় দিছি, তো দৌড় দিয়ে বাসায় চলে গেছি।